ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার চেষ্টা করতেছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ থাকবে। প্রতিটি শব্দ সুন্দর করে মুখস্থ করবেন, তারপর বাক্য বলা শিখবেন। তাই আপনাদের সকলকে আরেকটি কথা বলতে চাই যে আপনি যদি ইতালিয়ান ভাষা শিখতে চান, মানে প্রতিনিয়ত শিখবেন, তাহলে আপনি আমাদের চ্যানেলটি সাজেস্ট করতে পারেন যদি ভালো লাগে আপনার কাছে। তার বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা ভিডিও শুরুতেই শব্দ শেখাবো এবং লাস্টে মাত্র দুইটি বাক্য শেখাবো আজকের ভিডিওতে। তো প্রথম শব্দটি রেখেছি বাড়ি। কমন একটি শব্দ বাড়ি। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাজা। কি বলবো? কাজা। কাজা মানে বাড়ি। এর পরবর্তীতে নতুন একটি শব্দ আছে, সেই শব্দটি হচ্ছে রুম। বাড়ির পরে কি থাকে? রুম, মানে আমার রুম, তোমার রুম বা কক্ষ। এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম। কাজা মানে বাড়ি, স্তানসা মানে রুম। তার পরবর্তীতে আছে বিছানা। বিছানা বা খাট, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি ইল লেত্তো। ইল লেত্তো মানে লেত্তো মানে হচ্ছে বিছানা। ইল লেত্তো, লেত্তো মানে বিছানা। তার পরবর্তীতে আছে বালিশ, মানে বিছানাতে যে আমরা মাথা দিয়ে ঘুমাই, এই বালিশ বলি সেটাকে। এই বালিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুশিনো। কুশিনো মানে হচ্ছে বালিশ। কি মানে বালিশ? কুশিনো মানে বালিশ। বালিশ বলি বাংলাদেশে, কুশিনো বলবো ইতালিতে। তারপরে আছে আলমারি। আলমারি যেখানে আমরা জামা কাপড় রাখি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ক্রেদেনসা। ক্রেদেনসা মানে হচ্ছে আলমারি। তার পরবর্তীতে আছে ফ্রিজ। ফ্রিজের সাথে তো সবাই পরিচিত আছেন, তো ফ্রিজকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রিগো। ফ্রিগো মানে হচ্ছে ফ্রিজ।
কি মানে ফ্রিজ? ফ্রিগো মানে ফ্রিজ। তারপর আছে কম্পিউটার। আমরা যেটাকে কম্পিউটার বলি এটাকেও আমরা ইতালিয়ান ভাষাতে কম্পিউটার বলতে পারি, বাট কিছু জায়গায় বা অরিজিনাল যে ইতালিয়ান উচ্চারণ সেটা হবে কম্পিউটার, কম্পিউটার। তো আমরা কম্পিউটার বললে বুঝবে, বুঝবে যে না সেটা না, কম্পিউটার বললেও হবে। এরপর আছে দরজা, মানে রুমের যে দরজা বা যে কোনো দরজা, দরজাকে আমরা বলবো পর্তা। পর্তা মানে হচ্ছে দরজা। সো ভাই আপনারা প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে মুখস্থ করবেন, আর আগে শব্দ শিখবেন, তারপর বাক্য, শব্দ দিয়ে বাক্য তৈরি করা শিখবেন। তো আমরা পরবর্তীতে যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে আকাশ। আকাশকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চেলো। চেলো কি বলুন তো? চেলো, চেলো মানে কি? আকাশ। ইংরেজিতে আমরা বলি কি? স্কাই। স্কাই মানে আকাশ। এর পরবর্তীতে আছে বাতাস। বাতাসকে আমরা ইতালিতে কি বলবো? আমরা বলবো ভেন্তো। ভেন্তো মানে হচ্ছে বাতাস, বাতাস বা বায়ু, যেটা অক্সিজেন আমরা নেই যেটা, এটাকে বলবো ভেন্তো। এর পরবর্তীতে আছে আগুন। আগুন খুব দরকারি জিনিস, আবার খুব ভয়ঙ্কর জিনিস। এই আগুন আমরা যে বিড়ি খাই, সিগারেট খাই, সিগারেট খাই যে ফুয়াকো, ফুয়াকো, ফুয়াকো মানে আগুন, মানে সিগারেটটা ধরাতে তো ফুয়াকো লাগে। অবিজনীয় ফুয়াকো, আমার আগুন দরকার, তো ফুয়াকো মানে আগুন। তারপরে আছে সূর্য। সূর্য যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি সান, এটাকে আমরা ইতালিতে বলবো সোলে। সোলে, সোলে মানে কি? সূর্য। বলুন তো কি মানে সূর্য? সোলে মানে সূর্য। সারাদিন মুখস্থ করবেন। সোলে মানে সূর্য, ফুয়াকো মানে আগুন, ভেন্তো মানে বাতাস, চেলো মানে আকাশ, এভাবে মুখস্থ করবেন। যেমন দেখুন চাঁদ, চাঁদ ইংরেজিতে আমরা বলি মুন, এটাকে আমরা ইতালিতে বলবো লুনা। লুনা, লা লুনা মানে হচ্ছে চাঁদ। তারপরে আছে পাহাড়। পাহাড় পর্বত, তো এই পাহাড়কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মন্তানিয়া। মন্তানিয়া মানে হচ্ছে পাহাড়। কি মানে পাহাড়? মন্তানিয়া মানে পাহাড়। মন্তানিয়া কোথায় বলবো? গ্রিসে, ফ্রান্সে, সৌদিতে না কুয়েতে? আমরা বলবো ইতালিতে। ইতালিতে বলবো মন্তানিয়া। তারপর আছে বরফ।
বরফকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো গিয়াচ্চো। গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। ইংরেজিতে আমরা এই বরফকে কি বলে থাকি? আমরা বলি আইস। এরপর আছে আইসক্রিম। এই আইসক্রিমকে আমরা ইতালিতে বলবো জেলাতো। জেলাতো মানে হচ্ছে আইসক্রিম। সুনো আন্দান্দো জেলাতো, তো এই জেলাতো মানে হচ্ছে আইসক্রিম বা মালাই বলে থাকি। তো আপনারা যারা একদম নতুন তারা সবচেয়ে আগে শিখবেন যেমন আমি, তুমি, আমার, দরকার, খাবার, কাজ, বেতন, এগুলা সবার আগে শিখে নেবেন। এগুলা দরকারি শব্দ, এই ভিডিওতে নাই, তবে আমার অন্য ভিডিওগুলোতে আছে। এরপর আছে ঝাড়ু, মানে আবারও ক্লাসের দিকে যাচ্ছি, ঝাড়ু। এই ঝাড়ুকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্কোপা। কি বলবো? হ্যাঁ, কি বলবো বলুন? স্কোপা। স্কোপা মানে ঝাড়ু। ঝাড়ু যে দেই কিসের জন্য দেই? কোন একটা জায়গায় ময়লা হলে সে ময়লাটা পরিষ্কার করার জন্য বা নোংরাটা পরিষ্কার করার জন্য আমরা ঝাড়ু দেই। তো ময়লা বা নোংরা এটাকে আমরা বলবো কি? আমরা বলবো স্পর্কো। স্পর্কো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে নোংরা বা ময়লা। কি মানে ময়লা বলুন? মুখ দিয়ে না বললে ভাই জীবনেও কথা বেরোবে না। বলুন, হ্যাঁ বলছেন তো, স্পর্কো। স্পর্কো মানে ময়লা বা নোংরা। তারপর আছে ছাতা। ছাতাকে আমরা বলবো ওমব্রেল্লো। ওমব্রেল্লো মানে ছাতা, ইংরেজিতে বলা হয় আমব্রেলা, কিন্তু ইতালিতে আমরা বলবো ওমব্রেল্লো। ইংরেজির সাথে কিন্তু ইতালিয়ানের ফাইট, ওরা জীবনেও এক হবে না। ওদের ভিতরে কোনো শব্দের যদি মিল থাকে তারপরেও একটু না একটু ডিফারেন্স থাকবে সাউন্ডে। এরপর আছে কি বৃষ্টি। বৃষ্টিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি পিয়জ্জা। পিয়জ্জা মানে বৃষ্টি, মানে বৃষ্টির যে নামে এটাকে বলা হয় পিয়জ্জা। তার পরবর্তীতে আছে খবর। খবরকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নতিৎসিয়ে। নতিৎসিয়ে মানে হচ্ছে খবর বা নিউজ যেটাকে বলে থাকি। তারপরে আছে ব্যাগ, মানে বাজার করতে যায় যে ব্যাগ নিয়ে কাঁধে আমরা মানে কাঁধে আমরা ব্যাগ রাখি বা থলে, এই ব্যাগ বা থলেটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি বোরসা। বোরসা মানে হচ্ছে থলে বা ব্যাগ। এরপরে আছে পোশাক। পোশাক বা ড্রেস, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেস্তিয়ারিও। কি বলবো? ভেস্তিয়ারিও। ভেস্তিয়ারিও মানে কি? পোশাক। সো আপনাকে যদি হঠাৎ করে কেউ বলে কোয়ান্তো মানে কি কোয়ান্তো, বা আপনাকে কেউ এসে বলতেছে কমেতি কি আমি, তো কমেতি কি আমি মানে কি, এটা কিন্তু আপনাকে বলতে মানে জানতে হবে, না জানলে তো উত্তরটা দিতে পারবেন না। সো অফকোর্স আপনাকে ভাষাটা শিখতেই হবে। সো যাই হোক, পরবর্তীতে আমাদের এখানে আছে জুতা। জুতা বা স্যান্ডেল, এটাকে আমরা বলবো স্কার্পে।
স্কার্পে মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল, যেটা আমরা পায়ের নিচে রাখি। এরপর আমরা দুইটা বাক্য শেখাবো, তারপর ভিডিওটা শেষ করব। এখন আছে এটা আমার নতুন বাড়ি, মানে টাকা পয়সা হয়েছে নতুন একটা বাড়ি করেছি, বাট আপনি আমার কাছে আসলেন, আমি বলতেছি কুয়েস্তা এ লামিয়া নোয়াভা কাজা, কুয়েস্তা এ লামিয়া নোয়াভা কাজা, এটা আমার নতুন বাড়ি। কিন্তু আপনাকে তো জানতে হবে যে এই কুয়েস্তা মানে কি, লামিয়া মানে কি, নোয়াভা মানে কি, কাজা মানে কি। দেখুন এই কুয়েস্তা এ লামিয়া মানে হচ্ছে এটা আমার, মানে এখানে বাড়ি বা গাড়ি সেটা বলা হয় নাই। আগে বলেছি কুয়েস্তা এ লামিয়া, কুয়েস্তা মানে এটা, এ লামিয়া মানে আমার, তাহলে কুয়েস্তা এ লামিয়া এটা আমার। নুয়াভো বা নুয়াভা মানে হচ্ছে নতুন, আর কাজা মানে বাড়ি, তাহলে নুয়াভা কাজা নতুন বাড়ি। কুয়েস্তা এ লামিয়া নুয়াভা কাজা এটা আমার নতুন বাড়ি। এর পরবর্তী বাক্যটি আছে কি, এখন তুমি দরজা খুলে দাও। বাড়িতে এসেছেন, ফ্রেন্ড আছে ভিতরেতে, আপনার বন্ধু ভিতরে আছে, তোকে বলতেছেন এখন তুমি দরজা খুলে দাও। এটা যদি বলতে যান তাহলে আপনি বলবেন ওরা তো আপরি লা পর্তা, ওরা তো আপরি লা পর্তা। ওরা মানে এখন, আদেশ মানেও এখন, আবার ওরা মানেও এখন, তু মানে আপনি বা তুমি, আপরি মানে খুলে দেওয়া, আর লা পর্তা মানে দরজা। তাহলে ওরা তো আপরি, এখন তুমি খুলে দাও, লা পর্তা দরজা। ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখানোর চেষ্টা করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য। আর আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।